সিম্বল আমাদের যে অধিকার সেই অধিকারটি কেড়ে নেওয়া হয়েছে সাংস্কৃতিকভাবে আমাদের উপর এক ধরনের কালচারাল সেটা হচ্ছে কলকাতার যে সংস্কৃতি সেটা আমাদের চাপিয়ে দেওয়ার চেষ্টা করা

জীবনে দেখি তিনি ঐক্য এবং ভাতৃত্বের অনন্য প্রতীক ছিল তারা সবাই একসাথে কিভাবে কাজ করা যায় একসাথে কিভাবে যারা ইহুদি ছিল যার খ্রিস্টান ছিল সবাই নিয়ে একসাথে কিভাবে কাজ করা যায় এবং আমরা